কোথায় আমার সোনার মানিক নাড়ি ছেঁড়া ধন, এখনো কি শেষ হয়নি তার কোটা আন্দোলন? কোথায় আমার সোনার মানিক নাড়ি ছেঁড়া ধন, এখনো কি শেষ হয়নি তার কোটা আন্দোলন? কোটা আন্দোলন, কোটা আন্দোলন। কত সময় পেরিয়ে গেল ফিরে এলো না, ফোন কলেও জানতে চাইনি কেমন আছি মা। কত সময় পেরিয়ে গেল ফিরে এলো না, ফোন কলেও জানতে চাইনি কেমন আছি মা, কেমন আছি মা, কেমন আছি মা। কখনো সে আমার সাথে এমন করেনি, লম্বা সময় কাছে থেকে দূরে সরেনি। কখনো সে আমার সাথে এমন করেনি, লম্বা সময় কাছে থেকে দূরে সরেনি। কোথায় আমার সোনার মানিক নাড়ি ছেঁড়া ধন, এখনো কি শেষ হয়নি তার কোটা আন্দোলন? কোথায় আমার সোনার মানিক নাড়ি ছেঁড়া ধন, এখনো কি শেষ হয়নি তার কোটা আন্দোলন, কোটা আন্দোলন। আলোর মাঝেও আধার দেখেছি নিজের চারিপাশ, বাজান আমার আছে নাকি হয়ে গেছে লাশ। আলোর মাঝেও আধার দেখেছি নিজের চারিপাশ, বাজান আমার আছে নাকি হয়ে গেছে লাশ, হয়ে গেছে লাশ। কত সময় পেরিয়ে গেল ফিরে এলো না, ফোন কলেও জানতে চাইনি কেমন আছি মা, ফোন কলেও জানতে চাইনি কেমন আছি মা। কত সময় পেরিয়ে গেল ফিরে এলো না, ফোন কলেও জানতে চাইনি কেমন আছি মা, কেমন আছি মা। কোথায় আমার সোনার মানিক নাড়ি ছেঁড়া ধন, কোথায় আমার সোনার মানিক নাড়ি ছেঁড়া ধন, এখনো কি শেষ হয়নি তার কোটা আন্দোলন? এখনো কি শেষ হয়নি তার কোটা আন্দোলন? কোটা আন্দোলন, কোটা আন্দোলন, কোটা আন্দোলন।